কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ ওসমান গণির, নবগ্রামে তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধি। মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের গুড়োপাশলা অঞ্চলের 92 নম্বর বুথে কংগ্রেসের হয়ে নির্বাচিত মেম্বার ওসমান গনি বুধবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। নিজ এলাকার উন্নয়নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে সমর্থন জানিয়ে তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর উপস্থিতিতে ওসমান গনির এই যোগদানের ফলে গুড়োপাশলা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের মেম্বার সংখ্যা বেড়ে যায়। তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ জানান, খুব শিগগিরই তৃণমূল প্রধান গঠনের প্রক্রিয়া শুরু হবে। এতদিন সিপিএম কংগ্রেস জোটের প্রভাব থাকলেও ওসমান গনির তৃণমূলে যোগদানের ফলে ওই অঞ্চলে এখন তৃণমূল কংগ্রেসই সংখ্যাগরিষ্ঠ হয়ে উঠেছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, এছাড়াও পূর্ত কর্মাধ্যক্ষ হাসিবুর রহমান সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং তৃণমূল কর্মী সমর্থকেরা।
আমার পুন্ডি গ্রামের আপামর জনগণ, তারা সুস্থ মস্তিষ্কে তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে। কিন্তু আমি একটা প্যারালাইসিসের পেশেন্ট যেমন পঙ্গু হয়ে বাড়িতে পড়ে থাকে, ঠিক সেই অবস্থায় পড়েছিলাম। আমি গ্রামের উন্নয়নমূলক কোনো কাজ করতে পারিনি, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারিনি। তাই পুন্ডি গ্রামের আপামর জনগণ তিনারা আমাকে মমতা সরকারের উন্নয়নের ছত্রতলে যাওয়ার জন্য অনুপ্রাণিত করেছেন। শুধু তাই নয়, আমার পুরা টিমকে মমতা সরকারের উন্নয়নের প্ল্যাটফর্মে পৌঁছে দিয়েছেন।